আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। তো আপনাদের মাঝে যেই ইভেন্ট আমি নিয়ে আসলাম ভাই, ইনস্ট্যান্ট পেমেন্ট ভাই, আপনি এখন উইথড্র দেবেন, এখন টাকা পেয়ে যাবেন ভাই নগদ সগদ। আপনারা যারা অনেকেই আছেন যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেন আর বিদেশি নাম্বার দিয়ে, তারা যদি করেন সেটা বেটার হয় সবচেয়ে বেশি আর কি। আপনারা দেখা গেছে একটা অ্যাকাউন্ট বেচেন 22 টাকা করে, 22 টাকা 23 টাকা, আর এই জায়গায় যদি আপনি কানেক্ট করেন সাথে সাথে 40 টাকা পেয়ে যাবেন ভাই। তো কীভাবে কী করবেন ভাই আমি সব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই টাকা নামের যে অপশনটা আছে, টাকা রুলস, এই অপশনে ক্লিক করবেন। এই অ্যাপটা নামানো লাগবে। এই অ্যাপটি আপনি আমার এই অ্যাপটার লিঙ্ক আপনি পিন কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই জায়গা ঢুকবেন, ঢোকার পর এই যে দেখেন হেড লেখা আছে, সেই জায়গা যাবেন। যাওয়ার পর দেখেন অনেক রকমের টাস্ক পাবেন। তো এই জায়গা এই হোয়াটসঅ্যাপের যে টাস্কটা আছে সেই জায়গা ঢুকবেন। তো আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি এই জায়গা দিয়ে কত টাকা কি উঠেছি সব আগে থেকেই লেখা ছিল। তো অনেকের তা আসে অন্য রকমের আসতে পারে। তো এইটা ডাউনলোড করার আগে প্রথমে আমি এটা ডাউনলোড করে নিই, দাঁড়ান। ওই জায়গায় ক্লিক করলে আপনার এই জায়গা ডাউনলোড করতে নিয়ে আসবে। তো আপনাকে আমি লাইভেই দেখিয়ে দিই। তো আমার ডাউনলোড করা ছিল, আমি এই জায়গায় দিয়ে শুধু ডাউনলোডটা করে নিই। তো দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই জায়গায় কী করবেন, না ঢুকলে হবে, ডান দিলেই হয়ে যাবে। তো এই জায়গা দিয়ে আপনি বাইরেই যাবেন, এরপর আবার এই জায়গায় আসবেন। আসার পর এই জায়গায় ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর এই যে এই নাম্বার দিতে বলবে, সেই জায়গায় আপনি কি করবেন, আপনার যেই কান্ট্রির নাম্বার সেই কান্ট্রি জায়গায় বসাতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশি, তো বাংলাদেশে আমি কান্ট্রি বসাই দিচ্ছি। তো 880। তো আমি আমার নাম, তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, এরকমের আসবে, এটা দেব। এই দেখেন এই জায়গায় কী বসাবেন সেজন্য বলি। এই দেখেন এই নিচে কিন্তু এই লেখা আছে, শুধু এ কোড দিছে। তো আমি এটা সম্পূর্ণ এই লিখে দেব। একটু সময় নিবে, আমার নেট সমস্যা। তো ওই জায়গা হয়ে গেছে। তো এই জায়গা দেখেন এরকমের শো করবে শুধু। তো আপনাকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন। আর ভাই এইসব কাজ ভাই কিছুক্ষণের জন্য আসে, দেখা গেছে কিছুদিন এসে কিছু লোককে টাকা দিয়ে চলে যায়, এই এরকমের। তো ভাই সবাই এটা করতে পারেন, এই জায়গায় কোনো টাকা ইনভেস্ট করা লাগে না। শুধু এরকমের করলেই আপনি প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য 40 টাকা করে পাবেন। আর যদি আপনি নতুন খুলেন ভাই, নতুন খুললে আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন, আপনি প্রথম খোলার সাথে সাথেই 55 টাকা পাবেন। আপনি যদি আর একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন, তখন আপনি 100 টাকা পেয়ে যাবেন, 100 টাকা উইথড্র দিতে পারবেন। যখন 100 টাকা উইথড্র দিবেন তখন আপনি আরও 200 টাকা পেয়ে যাবেন আর কি। একসাথে আপনাকে আর কি প্রথম যে নামাবেন, প্রথম যদি নিউ অ্যাকাউন্ট করেন তো নিউ অ্যাকাউন্টের জন্য আপনি ইন টোটাল 300 টাকা পাবেন। আর এইসবের কাজ যে না জানবেন, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমি সরাসরি আপনাদেরকে আমি সব কিছু দেখিয়ে দিব। তো এটা শেষ হোক, আমি এই কাজটা দেখিয়ে দিই আপনাকে। ভাই যে কাজ না বুঝবেন আমাকে সরাসরি মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই, আমি সবাইকে কাজ দেখিয়ে দিব। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমার টেলিগ্রাম গ্রুপে আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আপনার যে সমস্যা, যে কোনো সমস্যা হইবে সরাসরি আমাকে বলতে পারবেন, আমি সবাইকে সব ধরনের সাহায্য করবো ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাতে পারেন। তো দেখেন আমারটা কিন্তু শেষ পর্যায়ে এসে পড়েছে, এই আমার কাজ হয়ে গেছে। এই জায়গায় শুধু 5 মিনিট ওয়েট করতে বলবে, পরবর্তীতে আবার দেখা গেছে 22 মিনিট কিংবা 23 মিনিট ওয়েট করতে বলবে, তারপর কিন্তু টাকাটা অ্যাড করে দিবে, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে। তো এই আমাকে 22 মিনিট সময় দিছে, তো 22 মিনিট পর আমার রেওয়ার্ডটা আমাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা উইথড্র দিবেন কীভাবে আমি সেটা দেখাই দিই। তো আমরা বের হয়ে সোজা এই নিচে মেন আইকনে চলে যাবেন। মেন আইকনে যাওয়ার পর এই দেখেন, এই যে উইথড্রোর পাশে দেখেন কি আর কি উইথড্রোর পাশে যে অপশনটা আছে সেই অপশনটা ক্লিক করবেন। তো আমার একটা নাম্বার কানেক্ট করা আছে, আপনার এই প্লাস আইকনে কানেক্ট করে তো এই জায়গা বসিয়ে দিবেন। আপনার নগদ বিকাশ যেটা ভালো লাগে দিবেন। দেওয়ার পর আপনার এই যে একটা নাম, এই যে একটা টেলি কি যে বিকাশ যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বার, আর এই জায়গা আর কি যে নাম্বার টাকা যাবে একই নাম্বার, আর যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। যে কোনো একটা জিমেল দিয়ে সাবমিট দিয়ে দিবেন। উইথড্র দেওয়ার সময় কীভাবে দিবেন আমি বলি। তো এই জায়গায় আসবেন, আসার পর এই যে দেখেন আমার অ্যাকাউন্ট আছে 50 টাকা, তো 50 টাকা হবে না, কমসে কম 100 টাকা লাগবে। তো আমি উইথড্র দিছি সেটা দেখাই আপনাদের। এই দেখেন আমি উইথড্র দিছি 100 টাকা করে দিছিলাম, তো তারপর 115 টাকা করে দিছি, ঠিক আছে। এই দেখেন আমার উইথড্র কিন্তু সব সফলভাবে হয়েছে। তো আপনারা আর কি যেটা ক্লিক করেন, 100-তে ক্লিক করার পর এই ওয়ালেট কানেক্টের অপশানে ক্লিক করার পর এই যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারে দিয়ে এখানে আপনি সাবমিট দিয়ে দিবেন। তো সাবমিট দেওয়ার পর আপনারা আবার এই আপনার ওয়ালেট আর কি রেকর্ড মানে কয় টাকা কী করছেন সেই জায়গায় আবার যাবেন। যাওয়ার পর এই জায়গাতে থাকবে, এই জায়গায় একটা স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পর আপনারা আবার হোম পেজে চলে এসে এই যে আপনার দেখেন ইনভাইট কোডটা আছে, তো আপনি এই কোডটা কপি করবেন। কপি করে আপনাদের যে টেলিগ্রামে আমি ঢুকাবো, তো সেই টেলিগ্রামে আপনারা সেই লিঙ্কটা পাঠিয়ে দিবেন। টাকাটা আমি আর কি তাদেরকে দিয়ে উইথড্র করিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি সবাই ভালোভাবে বুঝছেন। তো যারা এরকমের আপডেট পেতে চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন।